আমি তিন কেজি চাল দা স্টার্ট করছিলাম, এখন আমি পার ডে আশি কেজি চাল সেল করি। দেড়শো টাকা আনলিমিটেড বাসমতি কাচ্চি বিক্রি করতে কলিজা লাগে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে কেউ আনলিমিটেড রাইস দিতে পারবে না। আমি এখানে যে খাবারটা প্রোভাইড করছি, আমি বুকে হাত দা বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আর হান্ড্রেড পার্সেন্ট হালাল, কোনো ঝামেলা নাই। আমি নিজে খাই এই খাবারটা,
যেখানে হচ্ছে কাচ্চি নাম শুনলেই হচ্ছে দুইশো টাকার উপরে প্রাইস থাকে, সেখানে আপনি একশো বিশ টাকায় কিভাবে কাচ্চি দিচ্ছেন?
আমি নিজে শেফ নিজে মালিক, এই জন্য আমরা আর কি কমে সেল করতে পারি। আমাদের সেলটা বেশি, প্রফিট কম।
আচ্ছা ভাইয়া, প্রতিদিন আপনার বাসমতি কাচ্চি কত পাতিল যায়?
দুই থেকে তিন পাতিল,
হাইয়েস্ট কত প্লেট কাচ্চি সেল করেছেন?
ছয়শো প্লেট। মিরপুরের মধ্যে আর কোথাও কাবলি পোলাও নাই, আমি প্রথম করতেছি কাবলি পোলাও, একদম অথেন্টিক পাকিস্তানি স্টাইলে। এটা আপনার দেড়শো গ্রাম কাঁচা মাংস আমি কাইটা নিয়ে আসছি।
বাংলাদেশে কি আর কোথাও কাবুলি পোলাও ঠিক এইভাবে রেখে সেল করে? আমার তো মনে হয় না। এই হচ্ছে একশো বিশ টাকার চিকেন বাসমতি কাচ্চি। চিকেনের ব্যাপারটা হচ্ছে সাইজ মোটামুটি বেশ ভালো, এরকম সাইজেরই চিকেন পাবেন। আর সাথে পাবেন হচ্ছে এক পিস আলু। আর কাচ্চির সাথে কিন্তু আলু না হলে জমে না। আর কাচ্চির টেস্ট প্রাইসের সাথে যদি কম্পেয়ার করি একদমই পারফেক্ট। আর এটা হচ্ছে আফগানিস্তানের কাবুলি পোলাও, দুশো আশি টাকার মধ্যে হচ্ছে আপনারা একদম প্লেট ভর্তি হচ্ছে রাইস পাবেন, নামমাত্র মশলাযুক্ত, একদম সলিড একটা মাংস, কোনো হাড় চর্বি নাই। আর যারা অল্প মশলাযুক্ত খাবার পছন্দ করেন তারা ডেফিনেটলি হচ্ছে এই টাইপের খাবারগুলো চুজ করতে পারেন। আফগানি পোলাওয়ে আপনারা ঘিয়ের একটা স্ট্রং ফিল পাবেন। আর এখানে যারা অলরেডি হচ্ছে কাচ্চি ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এই বাসমতি গড়ের লোকেশন হচ্ছে মিরপুর বারো ডি ব্লক ঈদগাহ মাঠের ঠিক পাশেই।